দিন রাত তোর মঙ্গল কামনা করব।
আমি ঈশ্বরের কাছে দিন রাত তোর মঙ্গল কামনা করব।
আমার স্বামীর মরে যাওয়ার খবরটা তুমি বাপিকে দিও। বাপি শুনলে নিশ্চয়ই খুশি হবে। বাপি
বাপি যদি যেতে চায়,
বাপি যদি যেতে চায়,
সঙ্গে করে,
তাকে সঙ্গে করে, মালিনী চোখে নিয়ে যেও।
তাকে সঙ্গে করে মালিনীর চোখে নিয়ে যেও।
আমি চাঁদকিনীর মতো, তোমাদের আশায় পথ চেয়ে বসে রইব।
আমি চাঁদকিনীর মতো তোমাদের আশায় আমি পথ চেয়ে রব, পথ চেয়ে রব।
চায়ের কেতলি থেকে ব্যাগ থেকে কি করবা?
আমি হাত তুলে গেলাম, আপনি যে
তারাই যে চিন্তা করছিল না, নিচের আধা ঘন্টা।
কালকে করবো। কালকে করবো।
হ্যাঁ?
কি কালকে করবো?
একটাই চোখে নিবেন আর চোখের পানি অশ্রু ঝরে পড়তে
এটা কি জিনিস নিবা, চোখের জল নিবা।
আর
মনে আছে, তারপরে গেটে যায়।
ওই একটা ছিল।
খোকন।
এই যে এরা বই পড়তেছে।
খোকন। এদের নিয়ে খোকন, আবার খোকন।
হ্যাঁ, কান্দিলা, ব্যাগটা নিয়ে কান্দিলা।
খোকন।
আবার চায়ের কেতলি নিয়ে
আবার চায়ের কেতলি। পারুল।
এটা ছিল।
ও রোববার ও।
তারা এক ছেলে হাতে কামাইছিলাম।
কোনদিন হবো?
আজকে আবার দেখান দিয়ে হালকা, কালকে হবে।
এটা দাও। এটা তো একটা কি?
কি?
তারা নিজের কেতলি আধা ঘন্টা।
এই রেডি। আজকে যেতে যেতে কালকে
হ্যাঁ।
আমার দু চোখ ফেটে জল আসছে কেন?
বুকের ভেতরটা মুচড়ে দিয়ে উঠছে কেন?
বুকের ভেতরটা মুচড়ে উঠছে কেন?
বাক শক্তি রুদ্ধ হয়ে আসছে কেন?
বাক শক্তি রুদ্ধ হয়ে আসছে কেন?
না,
না, না।
না, না।
এমন আনন্দের দিনে অশ্রু শোভা পায় না।
এমন আনন্দের দিনে অশ্রু শোভা পায় না।
পারুলের বাবার কাছে,
পারুলের বাবার কাছে খবরটা পৌঁছে দিয়ে
খবরটা পৌঁছে দিয়ে, আমাকে আমার শেষ কর্তব্য পালন করতে হবে।
আমাকে আমার শেষ কর্তব্য পালন করতে হবে।
আমাকে শেষ কর্তব্য পালন
আমাকে শেষ কর্তব্য পালন করতে হবে।
ইংরেজিতে কান্না নাই, কান্নাটা দিয়ে দিলাম।
কান্না আগে কান্না হলো।
আরে কালকে চোখ কাইন্দি চোখ কানাই গেলাম, পরে গেলাম।
আর ভালা করার মতো করে,
গাইস, সবাই একটু লাইকটা করে দেই, গাইস, সবাই একটু লাইকটা করে দেই।
এটা কি হয়ে যায়? পিছনের কান্দাটা।
এখন তো
ওটা আলু ভাই কি কইছে জানো? নাটকের পর দিন বেডিকে পিড়াই ধরি তারা বুঝে।
কোনটা? না, এটা লাইভ হচ্ছে, সারা হবে না। এমনি জাস্ট এই সরাসরি মানুষ যতগুলো দেখতে পারবে বেশি।
12টা বাজে।
কালকে এসে না বড় তুলে ধরো।
এই সবাই।
আমার মালিক কাকা ফেসবুকে লাইভ দেখছে, আবার ইউটিউবে আইছি।
27 তারিখ দেখা হবে মঞ্চে ইনশাআল্লাহ, সবাই আসবেন, দাওয়াত দিলাম।
কত তারিখ?
27 তারিখ।
কোথায় কোথায়?
দিবাগত রাতে।
কোথায়?
শ্রীবরদী সদর ইউনিয়ন মাঠ প্রাঙ্গণে।
সদর ইউনিয়ন।
সদর ইউনিয়ন পরিষদে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, জায়গা হবে ভাই, জায়গা হবে।
জায়গা কি হবে?
জায়গা হবে ভাই।
আলু ভাই, এক মিনিট এলা বসেন বসেন সবাই
Welcome to পরিষদ।
এই যে আমাদের ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদ মাঠেই নাটক হবে 27 তারিখ রবিবার, সবাই আসবেন।
Guys, let's to begin my new বগের ইন্ট্রোটা দে। Hey, what's up? Welcome to new episode videos. হ্যাঁ।
দাদা, আজকে শেষ, কালকের দিন শেষ। শনিবারের দিন যার যার ব্যস্ততায় তাই তাই থাকবো, ওই দিন তো ওই দিন কাজ আছে, শনিবারের দিন কোনো কাজ করা যাবো না। কালকের দিনের মধ্যে সর্বপ্রথম ব্যানার তৈরি করা লাগবে। একটা ব্যানারে কি লেখা লাগবো না লেখা লাগবে, লাগে এই দিক থেকে বসিয়ে সব করে নিয়ে যাওয়া লাগবো। এটা হলো এক। দুই নম্বর ফরিদের দিন দেওয়া লাগবো, আবার ভুল হবো আমার ব্যানার নালা 1400 টাকা রাখ করছেন, আবার 1400 টাকা দেওয়াটা করে নিয়ে চললে করা যাবো না। ব্যানার করা লাগবে এক। দ্বিতীয়ত আমার প্লেয়ারের ভিতরে যারা টাকা দিছে ওরা দিছে, যারা দেয় নাই তাদেরকে কালকে এই আরসেল আসার সময় 100% টাকা নিয়ে আসা লাগবে, পরের দিনের ওটা হবো না। আবার যার যা বাকি আছে ওটাও কালকে দেওয়া লাগবে। প্লেয়ারের মধ্যে প্লেয়ারের বাইরে যেটা আছে
সবাই লাইক করে দেই।
এই টাকাগুলো কেরা কেরা কই তোলে কার টাকা তুলবো, এটা কালকের দিনের মধ্যে তুলে শেষ করা লাগবে।
সিডি করছো?
সিডি করছি, দিছি।
সিডি দেওয়া হয়েছে, তুমি খালি 7টা সিডি দিলে 20টা সিডি, 20টা লোক।
না, 20টা সিডি করছি আমি বলি। কালকের মধ্যে
তো গাইস তোমাদেরকে একটা সুসংবাদ জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে এখানে দেখতে পাচ্ছ গাইস, এখানে দেখতে পাচ্ছ, তোমরা এখনো যারা লাইক করো লাইকটা করে ফেলো গাইস। এখানে হচ্ছে মেয়ে নিয়ে কোট খেয়েছে, ঠিক আছে? মেয়ে ছেলে নিয়ে কোট খেয়েছে, ঠিক আছে? একবার উলঙ্গ অবস্থায় গাইস। এটা বিষয়টা আর কি একটু মর্মান্তিক মনে হলো, এখানে কোট খেয়েছে, সেই কারণে বিচার হচ্ছে। মেয়েটাকে আমরা শাস্তি দিব কি, পুকুরের ভিতরে 10 ঘন্টার উপরে ডুবিয়ে রাখতে হবে, ঠিক আছে? যদি ডুবিয়ে রাখতে পারে, এই যে বিষয়টা আলোচনা হচ্ছে এখন সবাই দেখতে পাচ্ছ। জসিম এখানে বসে আছে, অব্বল জসিম, এই যে জসিম।
তারপরে প্রত্যেকটা প্লেয়ারের ছবি নেওয়া লাগবে।
না, ওটা রেডি করবা কালকে।
ছবি পরের দিনও ক্লিয়ার করা যাবো, ওটা সমস্যা না। ছবি
ব্যানারে
তুষার ভাই, যা করে কার্ড দেওয়া হয়েছে, তারা টাকা দেখ বা না দেখ, তাদের কাছে একবার করে যা লাগবো। যদি না দেয় তাও তো কবো যামুনি, তা তো বুঝলাম যে দিল না, তাই না?
100%,
আর যদি দেয় যাই দিব,
যোগাযোগ করবো,
দিনের বেলা তো যার যার মনে একবার স্টেজ এক মিনিট করি, আবার এদিকে সরাই টরাই এদিক ই করা হইলো, আবার সকালবেলা আকরাম ভাই দাদা, তারপরে মালিক ভাই নিয়ে বাস টাস নিয়ে নিল। সবাই
বারবার দুইটা বাসের জন্যই থাকে।
হ্যাঁ, বাসেরই থাক, বাস নিয়ে নিয়েছে।
অতি চালাকের গলায় দড়ি, তাই না বাচ্চারা?
ভিডিও করলে কি বলছে?
ভিডিও করে লাইভ চলতেছে সরাসরি।
লেহি দিলে যায় তাই পাবো, লেহি দিয়ে লাগবো আগে।
করে দিয়ে করবো
না, একদিনে করলে হবে না।
আমি মালিক কইছিলাম কোনটা জানো?
আরে ব্যানার করলে সবার আলোচনা নিয়ে করা লাগবে।
এমপি সাহেব সভাপতি সেক্রেটারি, তারপরে মনে করো যে অকুল সোহান, তারপরে রায়হান, তারপরে রেজা মামা, তারপরে হইলো তাহের, ফরিদ চেয়ারম্যান, শাহিন চেয়ারম্যান, আর তো লাগে না।
উপরে প্রধান অতিথির জায়গায় এমপি সাহেবের নাম দিয়ে, পরে বিশেষ অতিথির জায়গায় আর যেগুলি আছে এগুলি সব, আর চেয়ারম্যানের জায়গাটা শুধু উদ্বোধক।
খালি চেয়ারম্যানের
বিশেষ অতিথির মধ্যে যারা যারা আছে সব এক জায়গায়, একের পর এক সিরিয়াল সিরিয়াল সিরিয়াল।
মালিক ভাই কাটতে দেখো গাইস।
উদ্বোধকের জায়গায় ফরিদ চেয়ারম্যান, তারপরে নাটক পরিচালনায় মেম্বার আর নাটকের সভাপতি দেবদা, ঠিক আছে? তারপরে হ্যাঁ, এবং পরিচালক মাস্টার থাকবো।
সহকারী পরিচালক,
এরপরে আমার প্লেয়ারের মধ্যে কোনো প্লেয়ারের নাম থাকবো না, আমাদের শুধু আয়োজনে ওই দোহের পার মৎস্য ব্যবসায়ী ওদের ইয়ে, কারণ ওরা যথেষ্ট পরিমাণের পিছনে দিছে, ঠিক আছে?
ওটা দিলে ওরা খুশি,
আয়োজনে
দোহের পার মৎস্য সমবায় সমিতি,
হ্যাঁ, আয়োজনে সন্তোষ কথা আছে, বলছে এইভাবে লেখবার যে আয়োজনে দোহের পাড়ের সকল মৎস্য খামার, সকল মৎস্য
আয়োজনে দিব নাকি সার্বিক সহযোগিতা দিব?
না, আয়োজনে
তুমি এটা না ফেস বাই করো,
সার্বিক সহযোগিতা
তুমি এটা লিখে দিও, আমি
তাও একজনের নাম
এটা লেহিয়া দেখার লাগবে।
এই মৎস্য খামার কই
কত কত তাহলে?
একজন নাম দিলাম, সকল মৎস্য
ঠিক আছে।
এভাবে সন্তোষ
নাম দিয়ে যাবো না, দিলে এক দিলে এক দিলে সব একবারে দোহের পার মৎস্য সমবায়
সর্বিক সহযোগিতায় ফজলুল হক আলো চৌধুরী মেম্বার।
আর ই দিয়ে দিবা, ঠিক আছে?
আলো বাড়ি
আমার সিটি বয়েস নামটা এখানে দিয়ে দিবা।
ইয়ার ব্যানারে সিটি বয়েজের ওটা কি ইয়ের নিরাপত্তা বা স্বেচ্ছাসেবী সংগঠন সিটি বয়েজ এবং ইয়ার শিল্পী গোষ্ঠী আমাদের যে ইয়ে আছে, আমরা
আমার সিটি বয়েজ
বাজার সিটি বয়েজ।
অনেক কথা ভলান্টিয়ার, যেমন সিটি বয়েজের যতগুলো পোলাপান আছে, মৎস্য খামার যতগুলো লোক আছে, এ একটা ভলান্টিয়ার আর এখানে একটা বেস দিয়ে দিয়ে ভলান্টিয়ার, রাতার দিন কিন্তু তফাৎ আছে, কারণ এটা বোঝা যাবে না কেন ভলান্টিয়ার যদি লাগানি থাকবো।
যে দুইটা বাইকে চুরি হতে যাচ্ছিল, ঠিক আছে, দুইটা বাইক ধরা খেয়েছে। এই বাইকটা দিয়ে চুরি করতে আসছে, এই বাইকটা দিয়ে সো ধরা খাইছে গাইস, ঠিক আছে। এখন চোরকে যে চেঁচা দিতেছে আমাদের জসিম উদ্দিন জসিম,
ঠিক আছে।
এই যে এই ছেলেটাই আর কি, এই ছেলেটাই এই বাইকটা চুরি করতে আসছিল গাইস, বুঝছেন গাইস? সবাই এই বাইকটা, এই সরি এই বাইকটা দিয়া এই বাইক চুরি করতে আসছিল, এই যে এই ছেলেটা আর আমি।
সমস্যা নাই, আমি করে দেবো কম্পিউটার দিয়ে।
আরো টেহা তো আমরা ম্যানেজ করবো, সিটি
আঙ্গুল লোক শুরু করে জার্সি সহ আছে।
চলেন যাই।
তিনজনে যাই আমরা, তিনজনে।
এই যে গেটে গিয়ে গাইস, গেটে গিয়ে এটা হচ্ছে তুষার ফাউল সুধীর ভাই, এটা হচ্ছে বেয়াদব, বেয়াদব মালিক।
চারজন, দুই গাড়ি দুই গাড়ি, দুই গাড়ি।
নামাজ পড়।
মুরব্বী মানুষের সামনে কিরকম অভদ্রতা নিয়ে এই যে পাতুলে বসে আছে, বেয়াদব, যাকে কোনো আদব কায়দা শিখায় নাই।
ঠিক আছে?
হলো
হ্যাঁ, আইটেম আছে এই করে
মালিকের দিলে রেজা মামারে দেখাবো, যদি ভুল হয় কিনা অনু দেখায়
আর বাইরে যাওয়ার জন্য
আরে ভাই তো বাড়িতে আছে, গেলে হবো।
গাইস এখানে দেখতে পাচ্ছেন অনেক বিভিন্ন ধরনের লোক আছে, যেমন আমাদের জসিম ভাই, ওই যে মালিক ভাই, যে কিনা বেয়াদব।
যাওয়ার জন্য গাড়িতে নামাজের পরে আমার যে কোনো ধরনের যাওয়া লাগবে।
এই দেখছেন একজন বেয়াদব মানুষ, বেয়াদব বেয়াদব বক্তব্য রাখছেন আমাদের গণ্যমান্য জঘন্য ব্যক্তি খুশি ভাই।
এখন আমি কি বলছি এটা কথা বলি, কালকে সকাল
শনিবারের ক্লাস আমি উপজেলা কয়েক শুক্রবার নিছি।
গাইস আমাদের গণ্যমান্য জঘন্য ব্যক্তি বক্তব্য রাখতেছেন, ওই যে
এই শোনো, আমি কথা কাল শুক্রবার, কাল শুক্রবার ব্যানারের কাজটা করলে তোমার সকালে নেওয়া লাগবো এবং নামাজের পরে তাহলে
গাইস দেখতে পাচ্ছেন বেয়াদব ফাউল। হ্যাঁ
নামাজের পরে ব্যাপার পারলাম
কমপ্লিট করা লাগবো।
আদব কায়দা আছে ওরে, ওর আদব কায়দা আছে, আমি এমনি দোষ উপরে।
আর বিগত যদি কেউ টাকা তুলতে পারেনি, সকালে বাড়াইলে আমার মনে হয় ভালো হয়,
গাইস দেখেন মুরব্বি টুরব্বি, এনারা আবার দুজন স্যার, এই যে এই ভিতরে দুজন স্যার, জুম করে দেখাচ্ছি গাইস।
সবাই বাড়ি থাকবো সকাল সকাল কিন্তু নামাজের পরে বিয়ের মুসলমানে যাওয়া,
এটা স্যার, এটাও স্যার, এই যে এটাও স্যার, বাট এটা হচ্ছে আমাদের মালিক ভাই, যে কিনা
প্রোগ্রাম, কোনো প্রোগ্রাম আছে, কোনো প্রোগ্রাম আছে। সকাল 8টার মধ্যে বাড়াইয়া
আসিছে সকালে যায়
বিএম সরকারি কলেজ থেকে, বিএম কলেজ থেকে পাশ হয়ে এখন এই যে গেট আপ সেট আপ দেখেন।
নামাজের পরে কি কাজ লাগতে পারে কথা বোঝেন নাই? হ্যাঁ তো দাওয়াতের অভাব নাই।
সকালবেলা দুইটা মোটর সাইকেল নিয়ে দুজন দুজন চারজন মানুষ যদি ভাড়া নিও, তাহলে কয়েকজন লোকের
হ্যাঁ।
সো গাইস ভিউয়ার্স নাই, চারজন ভিউয়ার্স এখানে, চুপ থাক।
কাছে যাওয়া হবে। আমরা সুন্দর রাখুন
একটা দিবা
গাইস যারা যারা আমার ভিডিও দেখতেছো, আমিও পাগলা তোমরাও পাগলা। এখানে রেড হয়েছে পাঁচজন, ওফ না নয়জন।
যার কাছে যাবাই, যার কাছে যাবা আমরা চারজন একসাথে যাব।
গাইস আমাদের বড় ভাই বলছে যে আমিও পাগলা, আমাদের ভিউয়ার্সেরাও পাগলা। ওই যে দেখেন আমার লাইক দেখতেছে, হ্যাঁ তোমরাও পাগলা। বুঝলেন? ওর জন্য বাংলা কমেন্ট বক্সে বাংলা গালি দিবেন, বুঝছেন? বাংলা গালি, বুঝছেন? আপনাদেরও পাগলা কইছে, আমারও পাগলা কইছে। গাইস ব্লার ধরেছে। তো এখন যারা যারা কিন্তু আমাদের পেজটাকে ফলো, ইউটিউব চ্যানেলটাকে লাইক করে দাও নাই, স্ক্রিনের উপর ডাবল টেক করে একটা লাইক করে দাও গাইস, এবং কি একটা লাইক করে দাও।
তাহলে তুমি রাখতে ব্যানারটা সকালে দেন 3000 2000 5000 দেয়া না, ওর 5000 দেয়া
এবং
ঠিক আছে, দিয়ে দিয়ে
গাইস এখন যারা যারা চ্যানেলটিতে লাইক করে না লাইক করে দাও এবং কি সাবস্ক্রাইব করে দাও গাইস প্লিজ। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে?
আমরা যে আইছি ওই দিন
সাবস্ক্রাইব
কোন কার্ডে কি হবে?
গাইস।
8,000 টাকা পাঠাবো,
যদি এলাকাতে মনে করো পাতি নেতা দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
মোবাইলে কথা কই।
আমাদের এলাকায় যত রকমের পাতি নেতা আছে, নেতা ফেতা পাতি নেতা শুরু থেকে সব কিছু দেখাবো। যেমন এই যে ইনি একজন ভালো নেতা, এটা পাতি নেতা, এই যে এটা পাতি নেতা, তারপর এই যে এটা পাতি নেতা,
হ্যাঁ
এই এটা হচ্ছে আমাদের জসিম ভাই, যিনি একটা পার্টের জন্য বসে আছে, কিন্তু তাকে পার্ট দিচ্ছে না, খুব কষ্ট। স্যাড সং ইউটিউবে কেউ ভাই মুখ দিয়ে সার্চ দেন যে স্যাড সং বাংলাটা।
বললেও দরকার নাই, উল্লে পড়া দরকার নেই, কাল নামাজের পর পাঠাবো।
3000 দালালের 5000 টাকা।
গাইস আজকে আমরা এই যে এই মানুষগুলা মিলে গাইস ভূত ধরতে যাচ্ছি, ঠিক আছে? সবাই দোয়া করবেন। কোন দিকে ভূত ধরতে যাচ্ছি তাও বলে দেই। এই যে এখানটায় ভূত বের হয়েছে, ঠিক আছে? ওই যে দেখাচ্ছি গাইস, ওই যে দেখেন জুম করে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে এখানটায় ভূত, মানে ভূত বলতে জানি না কি, বাট একটা পশুর মতো দেখা গেছে, ঠিক আছে? এটাকে আমরা ধরার জন্য যাচ্ছি সবাই মিলে। সো যারা যারা ভয় পান, যাদের হার্টের সমস্যা আছে, তারা তারা এখান থেকে চলে যেতে পারেন, কারণ হার্টের রোগীরা আছেন যারা, ওদের একটু সমস্যা হতে পারে। যেহেতু আমরা অনেকগুলো মানুষ হয়েছি গাইস, এখানটায় আর কি আমরা যারা যারা হার্টের রোগী আছেন তারা তারা এখানে থাকবে না, কারণ হার্টের প্রবলেম হতে পারে বা স্ট্রোক করতে পারেন। সো এখানে এই যে গাইস, ওই যে গাইস দৌড়।
এখন আগামীকালকে সকালে সকালে অথবা বিকালের দিকে মানে আপনার নাম্বারে বিকাশে কিছু টাকা দিব। হ্যাঁ, এখন অনুষ্ঠানে আছেন নাকি? আচ্ছা, আমি ফোন দেবো নি।
নামাজের পরে।
ওকে। নাটক চলতেছে।
জসিম ভাই টোটাল 20 মিনিট আর 3 মিনিট করবো।
উনটি জায়গায় যাও, তবে বই আছি।
কথা কর, কথা কর, উঠো।
ধরেন পরিষ্কার 1000, বাইশটা 1000, জালালের 1000, 500 টাকা মাখলাম না, এটাই তো।
টোটাল 2 লাখ টাকা, 2 লক্ষ।
কত হলো?
গাইস দেখে নাও আমাদের তুষার ভাই, যে কিনা নায়ক না, নায়ক বর্তমানে ইনি।
3500। এটা আর 1500 মিলে, হ্যাঁ
এটা তো স্যার 5000 মিলিয়ে দেই,
গাইস দেখেন নায়ক আগে বানানো যায় একে নাকি ওকে নাকি একে।
কি আপনি মালা করে দিতে পারছেন না তো?
কত আছে দেও, এটা মিলিয়ে দেই।
জসিম ভাই আপনি কি নায়ক হবে রাইছেন?
আমার পড়ায় না, নাহলে আমার রবিবার
পাট নিবে রাইছেন ভাই? খুশি ভাই আপনি কি পাট নিবেন?
রোববারে নাটক
পাট নিবেন না? এই যে আমাদের খুশি ভাই কিন্তু পাট নিতে আসছে, যাকে এক কথায় চিনতে চিনে থাকবেন। এই যে খুশি ভাই দেখছেন, এই যে এ কত সুন্দর চেহারাটা ফুটিয়ে উঠছে গাইস, দেখেন। ও মাই গড, এক্সপেরিয়েন্স দেন গাইস,
1500 পাঁচ হাজার দিয়ে দেন।
গাঁজা খেয়েছি।
ডিঙ্গে গেরে গে গাইস বাংলা খাইছে।
3000 দিন দিয়ে 5000
যা।
এই আর 2 মিনিট আছে।
500 থাকবো হাতে ব্যানার
এই যে দেখেন আমাদের জেডো যে কোনো শিশি শিল্পী নামের পরিচিত নাকি আকাল।
হ্যাঁ, লিখে বাবা, লিখে লেখা দিয়ে দেবো, কালকে দেবে।
মানে আট তালা পাঠাই দিয়ে নিয়ে আবার যাওয়া হবো, একজন তো যাওয়া হবো, ওই অনুযায়ী 10 দিব, তাহলে 10 পিছনে এটা প্রচার করেন আর 10।
গাইস লনসেন্স ইডিয়েট ফালতু বেয়াদব আদব কায়দা নাই
আজকে 500 করে দিছে খালি।
মাঝখানেরটার।
না না, 1000 হারিয়ে দিছে, ইয়া অজিত হারিয়ে দিছে, ওই যে বাইশটা দিছে, 500 দিছে ওই যে।
দাদা কুকুর যাবো তুই একটা গাড়ি ভাড়া দিলে গাড়ি
ফিনিশ দে, ফিনিশ দে।
মাস্টার।
টাকার জন্য।
আচ্ছা সবাইকে
সবাইকে ধন্যবাদ গাইস, আমরা এতক্ষণ লাইভ করলাম, ঠিক আছে?
আনে ছেলে লাভ।
যাকে আপনারা চিনে থাকবেন, পুন্ডার করে পুন্ডা জাইরের করে যাইরে।
ধন্যবাদ। আমার চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়েন।
কি গো দর্শকেরা, সাবস্ক্রাইব এখনো করো নাই? সাবস্ক্রাইবটা করে দাও তাড়াতাড়ি দর্শকেরা।
এত এত ভিউ, খালি লাইক অল্প, বুঝি না কাহিনী কি, কেউ পছন্দ করেন না।
এই দুজন গেছে গায়ে না।
আচ্ছা ধন্যবাদ সকলকে।